হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ প্রথমবার ক্যামেরার সামনে আসলাম। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের পুজো দেব। তো সকাল থেকে আমার সব কাজ হয়ে গেছে, এমনকি রান্নাও হয়ে গেছে। তো এখন স্নান করে চলে এসেছি, এখন পুজোটা দেবো, দিয়ে দুপুরে লাঞ্চ করে নেব। আর আর আজকে আমাদের বাড়ি একটা নতুন জিনিস এসছে, তা সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। নতুন বলতে একেবারেই সামান্য একটা জিনিস। আর দেখো আজকে শাড়ি পরেছি, কেমন লাগছে দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার ছেলে, ও আমার সাথে সকাল সকাল স্নান করে চলে এসছে। নাম বলো, হাই করে দাও একটু।
ঋতুরাজ। হাই।
আর এখন দেখো চলে এসেছি, স্নানের পর যে জামা কাপড় ছিল সেগুলো মেলিনি, তো এখন ধুয়ে মেলে দিচ্ছি। তারপর গিয়ে দেখাবো তোমাদের কি কি রান্না করেছি আজকে। তো আজকে তো সব নিরামিষই রান্না করেছি। তো বৃহস্পতিবার যে সেই কারণে না, আমাদের এমনি যে নিরামিষ বৃহস্পতিবার বলে খাওয়া হয় সেরকম কোনো ব্যাপার না, এমনি আজকে ইচ্ছা হলো তাই নিরামিষ করেছি। তা চলো দেখে দেখায় তোমাদের কি কি রান্না করলাম। তো দেখতেই পাচ্ছ আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল রান্না করছি, আর করব পটল ভাজা আর ফুলকপি আলুর তরকারি। তো দেখো পটলগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন ভেজে নিচ্ছি। ওদিকে আমার ডালটাও সিটি উঠে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর দেখো পটলগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই ফুলকপি আলুটা এবার ভেজে নেব, এটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি। আর দেখো এই লঙ্কাগুলো কালকে এনেছিল বাজার থেকে, তো এটা একটা বক্সের মধ্যে করে আমি ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন ফ্রেশ থাকবে। আর এই যে ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপর একটুখানি আদা কুচি করে রেখেছি, ওটা দিয়ে দেবো। এতে জিরে আদা বাটাও দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু সব গুঁড়ো মশলা ইউজ করছি তাই জন্য আদা একটুখানি কুচি করে নিয়েছি। দেখো এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। টমেটোটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, সব দিয়ে একসাথে মিশিয়ে একটুখানি জল দিয়ে কষিয়ে নিতে হবে। এখন দেখো মশলাটা একটুখানি কষে যাওয়ার পরে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে নেড়ে চেড়ে একটুখানি জল দিয়ে তারপরে আবার এটাকে কষাবো। দেখো তরকারিটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, যতটা পরিমাণ ঝোল রাখতে চাই। তো ঝোলের পরিমাণ বেশি রাখবো না আর, আর আগের থেকে যেহেতু সেদ্ধ করা ছিল সেই জন্য অল্পই একটু জল দেবো। এখন দেখো ঝোলটা ফুটে গেছে আর ঝোলটা অনেকটা কম হয়ে এসছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব।
দেখো তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এখন দেখো সিদ্ধ করে রাখা ডালটা এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়নে দিচ্ছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। যেহেতু মুগ ডাল নিরামিষ করে করছি। আর এবার ডালটা ঢেলে দেবো। এখন দেখো ডালের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। মুগের ডাল একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তবে বেশি একটা দেবো না চিনি, কারণ আমরা পছন্দ করি না অতটা মিষ্টি, অল্প সামান্য একটুই দেবো। এখন তো ডালটা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। এখন দেখো আমার সব রান্না রেডি হয়ে গেছে। তো ডাল, ফুলকপি আলুর ডালনা আর পটল ভাজা সব রেডি। আর তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে, তো চলো এবার লাঞ্চ করে নিই। তো এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি। তো আমার ছেলে তো বসে পড়েছে, আমার হাজব্যান্ড এখনও আসেনি, ওর তো দেরি হবে আসতে, ও তিনটে সাড়ে তিনটে নাগাদ আসে। তো আমরা তো আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো আমরা এখন খেয়ে নে, ও যখন আসবে তখন ওকে আবার খেতে দেবো। আর তোমাদের বলেছিলাম না আমাদের ঘরে একটা নতুন জিনিস এসছে, তো চলো সেটা তোমাদের দেখাই। তো এই দেখো সেই জিনিসটা, তো একেবারে সামান্য জিনিস, সেটা একটা টেবিল গ্যাস রাখার। তো আমি এতদিন নিচে বসেই রান্না করতাম, তো আজকে আমার হাজব্যান্ড নিয়ে আসলো।
ইভিনিং ফ্রেন্ড, তো এখন সন্ধে হয়ে গেছে আর চা নিয়ে চলে এসেছি। তো দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো দেরি হয়ে গেছে উঠতে, এখন প্রায় সাতটা বেজে গেছে। তো এখন ছেলেকে পড়তে বসাবো। তো আজকের মতো ভিডিওটা এইটুকু। তো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.